রাজনীতি মানে কি জুলুমবাজি রাজনীতি মানে কি অত্যাচার রাজনীতি মানে জোয়া রাজনীতি মানে কি অন্যায় অপরাধ করা রাজনীতি মানে কি মানুষের বিপদে ফেলা যদি রাজনীতি মানে তা না হয় তাহলে এই প্রশ্ন আসার কোনো যৌক্তিকতা নেই এই ভিডিওটা দেখুন সবাইকে দেখতে হবে সবাইকে সবাইকে শেয়ার করুন কারণ এই ভিডিওটা দেখা সবাইকে জরুরি দেখতে হবে কারণ কিছু মানুষের ভুল ধারণা আছে হুজুররা কেন রাজনীতি করবে আরে ভাই হুজুররা রাজনীতি না করলে তো সমাজে চোর বাঁটপার এরা যদি নেতা হয় তাহলে জেনা কিভাবে বন্ধ হবে জুয়া কিভাবে বন্ধ হবে ভিডিওটাকে দেখুন হুজুরটা কি বলছে আর আপনার আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আপনাদেরকে একটা কথা বলতে চাই থাকবে না সবাইকে শেয়ার করবেন এই ভিডিওটাকে দেখা দরকার দেখতে হবে আপনাদের সবাই তবু কি বলবেন ধর্ম কি আলাদা রাজনীতি বিষয় কি আলাদা আমি একটা কথা বলি প্রথমত আমার এটা বলো ধর্ম আলাদা রাজনীতি আলাদা যে প্রশ্ন প্রচুর এই প্রশ্ন আমাদের সামনে আসছে বা আসছে আসে আমার জানার খুব ইচ্ছা রাজনীতি মানে কি করা রাজনীতি মানে কি মানুষের বিপদে ফেলা যদি রাজনীতি মানে তা না হয় তাহলে এই প্রশ্ন আসার কোনো যৌতিকতা নেই ধর্মটা কি ধর্ম হলো আল্লাহ এবং রসুলের বাধ্য হয়ে যাওয়া সৎ আদর্শবান হয়ে যাওয়া সকল ধর্মের মানুষকে শ্রদ্ধার নজরে দেখা কারোর প্রতি অবিচার নয় ন্যায় প্রতিষ্ঠা করা আদাল প্রতিষ্ঠা করা ধর্ম মানুষকে ন্যায় করতে শেখায় তাহলে কি রাজনৈতিক বিষয়টা রাজনীতিটা কি মানুষকে ন্যায় শেখায় না অন্যায় শেখায় এই বিষয়টা যদি আমরা প্রথমে বুঝি তাহলে এই প্রশ্ন যারাই করছেন তাদের না হয় বোঝার অভাব না হয় ধর্ম থেকে সব কিছুকে আলাদা করে অন্যায়ের পথ বেছে দিচ্ছে এটা হতে পারে আমি একটা কথা পরিষ্কার করে বলি যে কোনো ধর্ম হতে পারে সব ধর্ম ন্যায় শেখায় এই ইসলাম ধর্ম হোক বৌদ্ধ ধর্ম হোক সনাতনী ধর্ম হোক সব ধর্ম ন্যায় শেখায় তো ন্যায় যখন শেখায় আমরা যখন ধর্মগুরু স্টেজে বসি তাহলে আমরা কি বলবো তুমি শাসক হও জালেম শাসক হও তুমি শাসক হও তুমি কর হও আমরা কি বলবো শাসন করো ন্যায়সংত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার শাসক হও এ কথাটা আমরা কোত্যেকে বলছি আমাদের কোরআন আমাদের শিক্ষা দিয়েছে ইসলাম ধর্মে একটা কনস্টিটিউশন আছে তার নাম হলো কোরআন ধর্মীয় গৌত এই কোরআন আমাদের পথ নির্দেশনা দেয় কোরআন যে পথ নির্দেশনাটা দেয় আমি মুসলিম তাম যুবকদেরকে বলবো আমি সমস্ত কমিউনিটির আমার ধর্মীয় মানুষদের কাছে আমি বলবো যদি কেউ মনে করেন ধর্মটা রাজনীতিটা ধর্ম থেকে আলাদা তাহলে সে কোরআনের একটা পাঠকে ছেড়ে দিল কোরআনকে অস্বীকার করলো সুতরাং পরিষ্কার কথা ধর্ম আর রাজনীতি দুটোই কোরআনের কথা এটা দুটো ফারাক নেই সমাজ ব্যবস্থার ভিতরে আছে দেশ পরিচালনা আর দেশ পরিচালনা যারা করেন এই পদক্ষেপে যারা নামেন তাদেরকে রাজনৈতিকবিদ বলা হয় তো রাজনৈতিকবিদের শিক্ষা কোরআনে আছে হাদিসে আছে সুতরাং ধর্ম আর রাজনীতিটা দুটো মুখেই আলাদা নয় যে কোনো স্টেজে যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো ধর্মীয় সভায় এবং সর্বোপরি মসজিদের মেম্বারে বসে রাজনীতি নিয়ে আলোচনা করা নবী শিখিয়েছেন যদি আমি আলোচনা না করি বা আরেকজন ওলামে আলোচনা না করেন তাহলে ইসলামের একটা বিষয়কে লুপ্ত করে দেওয়ার চেষ্টা করছে আপনি আলোচনা করবেন তো সামগ্রিক বিষয় কারের পক্ষপাতি নয় আপনি তো সমাজ আপনাকেই যে রাজনীতি করতে হবে এটা নয় কোরআনের দৃষ্টিতে রাজনীতি করা কে ফায়া যেমন জানাজান নামাজ গ্রামের অনেক হাজার হাজার মানুষ তিনজন মানুষ নামাজটা আদায় করে নিয়ে হক আদায় করলে হয়ে যাবে ফলসে কে ফায়া তো ফরজ মূলত ও কেউ করবে কেউ ইমামতি করবে কেউ আলেম রাজনীতি করতে পারে মুসলমান যে কেউ রাজনীতি করতে পারে এবং রাজনীতির আলোচনাটা যদি ধর্মীয় স্টেজে না হয় তো রাজনীতিগুলো নোংরামির জায়গাতে চলে যাবে সেই জন্যে আবারও বলছি ধর্ম আর রাজনীতি একই আর যদি বলেন রাজনীতিটা আলাদা জিনিস তাহলে আমার প্রশ্ন হবে রাজনীতি মানে কি জুলুমবাজি অত্যাচার মদ মদ খাওয়া কোনটা সব ধর্ম তো শেখায় ন্যায় প্রতিষ্ঠা করার জন্য তাহলে ইসলাম তো সেটাই শেখাচ্ছে ন্যায় তাহলে সে কথাটা ধর্মগুরুরা স্টেজে কেন বলবে না সেটাই তো ইসলামের কথা আর সব থেকে হচ্ছে এটা জাতির পুরো মুসলিম জাতির একটা শ্রেণীর মূর্খমি হচ্ছে এটা আমি এটা খুব দায়িত্ব নিয়ে কথা বলছি যে আল্লাহবাদ তাম নবীদেরকে পাঠিয়েছে বিশেষ একটা উদ্দেশ্য মূল দুটি ব্যাপার একটা হলো আল্লাহর রহদানিয়াদ মানে একত্রবাদ প্রতিষ্ঠা করা দ্বিতীয়ত পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা যেটাকে আদাল বলা হয় আদাল প্রতিষ্ঠা করা তাহলে দুটো উদ্দেশ্য নিয়ে যখন পৃথিবীতে সকল নবীরা দু লাখ চব্বিশ হাজার মতান্তরে এক লাখ এক লাখ চব্বিশ হাজার এই যে নবীরা এসেছেন সবাই যখন আদাল প্রতিষ্ঠা করতে এসেছেন তো আপনি দেশের ক্ষমতা না অর্জন করলে আদাল প্রতিষ্ঠা করবেন কি করে আপনি মদের বিরুদ্ধে আওয়াজ করছেন আপনি জেনা ব্যবচারের বিরুদ্ধে বলছেন কিন্তু বললে তো শুধু হবে না আপনার ক্ষমতা থাকলে এমনি তো জেলা বন্ধ করে দেওয়া সহজ হবে এমনি তো ব্যবচার বন্ধ করে দেওয়া সহজ হবে এমনি তো জুলুম বন্ধ করে দেওয়া সহজ হবে তো সেই ক্ষমতা অর্জন করাটাই তো হলো রাজনীতি আর সেটাই তো আল্লাহ বলছেন তুমি ন্যায় প্রতিষ্ঠা করো তো ন্যায় প্রতিষ্ঠা করলে ন্যায় মেয় করে তো ন্যায় প্রতিষ্ঠা হয় না এটা ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই আমাদেরকে প্ল্যাটফর্মে আসতে হবে কি গণতান্ত্রিক প্রক্রিয়া হোক যে দেশে যেমন নিয়ম বর্তমান পরিবেশে সেই পরিবেশের মধ্য দিয়ে আপনাকে রাষ্ট্রের দায়িত্বে আসতে হবে আমি এটাই বোঝাতে চাইছি এই রাষ্ট্রের দায়িত্বে যদি আপনি আসেন তাহলে ন্যায় প্রতিষ্ঠা সহজ হবে তাই রাজনীতি আর ধর্ম দুটোই আসলে এক এটাকে ভাগ করেছে কিন্তু সমাজের কিছু স্বার্থল স্বার্থম্বাসী মানুষেরা যারা নিজের স্বার্থ চরিতার করার চেষ্টা করছেন তারা এটাকে আলাদা করেছেন আমি অনুরোধ রাখবো এটাকে আলাদা করা মানে ইসলাম থেকে একটা পাঠ আলাদা করা আপনি ইসলামকে অস্বীকার করছেন আপনি যেমন একজন ধর্মগুরু এরকম অনেক ধর্মগুরু আছে আপনার মধ্যে তারা তারা বক্তৃতা করেন কিন্তু এই যে ধর্ম রাজনীতি যে বিষয়টা একই তারা কথা বলছে না সেটা তাদের ব্যাপার আমি সেখানে আমার কোনো মত নেই নিশ্চয়ই তারা বলবেন পরিবেশ পরিস্থিতি তারা হয়তো অনুকূলে নেই তিনি হয়তো সেইটা নিয়ে ভাবেননি বলা উচিত বলে আমি মনে করি আমরা যদি সঠিকটা না শিক্ষা দিই তাহলে সমাজ শিখবে কীভাবে সমাজ ভাববে রাজনীতি মানে দুলম্বুরি করা কিন্তু রাজনীতি মানে হয়তো তো অমরের রাজনীতি রাজনীতি মানে হচ্ছে তো আমারের রাজনীতি রাজনীতি মানে আমার নবীর রাজনীতি মোদিন কনস্টিটিউশন লেখা লেখা হয়েছিল যেটা হলো যেটা আমার সাল্লাম তিনি নিজে বলে গেছেন সংবিধান রচনা করে গেছেন এখন কেউ বলতে পারেন ওলামা বা সাধারণ করে মুসলমান বলতে পারেন যে নবী তো ধর্মীয় রাজনীতি করেছে মিথ্যা কথা এ কথা বলে আমার মিথ্যা কথা নবী কোনো ধর্মীয় রাজনীতি করেননি আল্লাহ সাল্লাম তিনি রাষ্ট্রীয় সংবিধানটা রাষ্ট্রীয়ভাবে লিখেছেন যে যার খুশি তারা তাদের মতো ধর্ম পালন করবে মুসলমানরা মুসলমানের মতো করবে ইহুদিরা ইহুদির মতো করবে খ্রিস্টানরা খ্রিস্টানের মতো করবে বিধর্মীরা বিধর্মী তার এক কথায় তিনি যে সংবিধান মোদিনার সনদ পড়ে নেবেন মদিনা সনদটা করবেন আগে তিনি সংবিধান আমাদের ভারতের যে সংবিধান সেই রকম সংবিধান রচনা করেছেন সংবিধানে প্রত্যেক জাতির প্রত্যেক ধর্মের মানুষের পূর্ণ স্বাধীনতা ছিল আমাদের যেমন রানী ভিক্টোরিয়া ভারতবর্ষে বলেছেন যেমন তার বক্তব্য আমরা পড়েছি তিনি বলেছেন যে যা যার ধর্ম সে তার মতো করে স্বাধীনভাবে ভারতে পালন করতে পারবে রানী ভিক্টোরিয়া তিনি বলেছেন তো এটাই মদিনার আবাস আমাদেরও সেটাই লেখা রয়েছে হ্যাঁ রসুরুল্লাহ একজন ধর্মগুরু নবী আমাদের তিনিই লিডার তো ধর্মগুরু ধর্ম ধর্ম তো তার কাছে আর রাষ্ট্র সবার জন্যে নবী সেটাই করেছেন এটাই তো ইসলাম এটাই ইসলাম শিক্ষা দেয় আমরা যদি এটাকে না বুঝি এখন জেগে যদি ঘুমায় ফেকার ঘুমাবে এই জন্য আমার তো আমার তো মনে হয় এই ভারতবর্ষে যদি ভালো আমরা চাই ভারতের যদি ভালো চাই তাহলে আদর্শবান মানুষকে সামনে আনতে হবে মত কর যদি নেতা করেন তাহলে কি ওর সঙ্গী সাথী যারা থাকবে তাহলে মত করবে হবে তাহলে না কি হবে কি বলে মত করি হবে আচ্ছা যদি আপনি চোরকে নেতা করেন তাহলে ওর সঙ্গী সাথীরা কি হবে চোর হবে আপনি এমন করে যা বলবেন তার সঙ্গী সাথীরা তো তাই হবে সুতরাং আপনি যদি একটা ভালো মানুষকে সামনে আনেন সে যে কোনো ধর্মের ধর্মগুরু হতে পারে রাষ্ট্রপরিচালনা ধর্মগুরুরা কেন করতে পারবে না এই কনসেপ্টটা কেন এই কনসেপ্টটা যদি আপনি উড়িয়ে দেন শুনুন আমি একটা কথা বলছি কোরআনে রব্বুল আলামিন সূরা সুরানির সাথে মহান পাক তিনি জানিয়েছেন যে তোমরা দুনিয়ার জমিতে ন্যায় প্রতিষ্ঠা করো তোমরা ন্যায়ভাবে বিচার করো এখানে পরিষ্কার করে বলেছেন ওই যা হাকম তোমাই হাকুম আহ আদলি সুরানি আল্লাহ পাক বলেছেন মানুষের মধ্যে বিচার করবে ন্যায় বিচার করো তার মানে কি আল্লাহ তো শেখাচ্ছেন বিচার করাটা কিভাবে বিচার করবে আল্লাহ শেখাচ্ছে তো আমি যদি এই ন্যায় বিচারের কথা স্টেজে বলি তাহলে কি বলবেন যে আমি রাজনীতি করছি বিষয়টা এরকম এটা আমাদের ভুল বোঝানো হয়েছে ভুল বোঝানো হচ্ছে সুতরাং ধর্ম আর রাজনীতি আমি শেষ আবারও বলছি দুটোই আগে আমি মোহাম্মদ আমানুল্লাহ পশ্চিমবঙ্গ লামা বুডের একটা ছোট্ট খাদেম ফুরফুরা শরীফ যে পশ্চিমবঙ্গ লামা বোর্ড আছে তার খেদমত